বিহারে SIR নিয়ে আজ সুপ্রিম কোর্টে ফের শুনানি। ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয় আধার, অবস্থান স্পষ্ট নির্বাচন কমিশনের। পাল্টা সর্বোচ্চ আদালতে বক্তব্য জমা মূল মামলাকারীর। পশ্চিমবঙ্গেও হবে ভোটার তালিকার বিশেষ সংশোধন। মেদিনীপুরে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের বিএলওদের প্রশিক্ষণ। ৫০০-র বেশি আধিকারিককে ট্রেনিং কমিশনের। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ, রাজ্য জুড়ে ভাষা আন্দোলন তৃণমূলের। আজ বোলপুরে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রোহিঙ্গাদের বাঁচাতে পথে, কটাক্ষ শুভেন্দুর। ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদ, যদুবাবুর বাজারে বিক্ষোভে কংগ্রেস, বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগান। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা হলে বিজেপি বিধায়কদের লাঠিপেটার হুঁশিয়ারি মালদার তৃণমূল জেলা সভাপতির। বিজেপি নেতারা এলে ঘিরুন, হুঙ্কার মালদার আইএনটিটিইউসি নেতার। বাঙালি হেনস্থার প্রতিবাদ শাসানি শাসকের, পাল্টা হিন্দুদের মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে হাওড়ায় মিছিল শুভেন্দুর, আইনি সাহায্যের আশ্বাস। বাগদার পর গোপালনগর, এবার বাঙালি ঐক্যমঞ্চের উদ্যোগে সিএ ক্যাম্পের আয়োজন। আবেদন করলেন ১৬ জন, সিএ সার্টিফিকেটের আশ্বাস বিজেপি বিধায়ক অসীম সরকারের। ওবিসি মামলায় হাইকোর্টের নির্দেশ বহাল নাকি প্রত্যাহার হবে স্থগিতাদেশ? মামলার জেরে আটকে কলেজে ভর্তি, কাটবে চট, আজ সুপ্রিম কোর্টে শুনানি। নারী সুরক্ষাকে হাতিয়ার করে আজ হুগলিতে পদযাত্রা শুভেন্দুর। দুর্নীতি ও বঞ্চনার প্রতিবাদে আজ নবান্ন চলোর ডাক ১২টা সংগঠনের। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।